আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কিশোরগঞ্জ বেডিং স্টোরে। আর দেখাবো আজকে 3D প্রিন্টের ভাইরাল সব বেডশীট কম্বো। এখানে 4 পিসের একটা কম্বো পাবেন। কেমন কি প্রাইস থাকবে, কি কি কালেকশন থাকবে, রাসেল ভাইয়ের হেল্প নিয়ে দেখে নিব আমরা। তবে শুরুতেই দেখিয়ে দিচ্ছি শপের লোকেশন। যারা সরাসরি আসবেন চলে আসবেন কিশোরগঞ্জ বেডিং স্টোর। আর এটা হচ্ছে 133 নাম্বার হাউস, শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204। আর ভাইয়াদের এখানে আপনি মোটামুটি সপ্তাহে 7 দিন এসে কেনাকাটা করতে পারবেন। এই মুহূর্তে কোনো রেস্ট্রিকশন নাই, কোনো অসুবিধা নাই। আর অনলাইনে 64 জেলায় একেবারে 100% free home delivery, cash on ডেলিভারিতে পাবেন। সুতরাং শুধু পছন্দ করবেন আর অর্ডার করবেন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি রাসেল ভাই, আলহামদুলিল্লাহ। তো আমরা আজকের যে ভাইরাল সব ট্রেন্ডি 3D চাদর দেখবো আপনার কাছ থেকে, এগুলোর মাপ ঝোপ, কাপড়, জিএসএম বা কোয়ালিটি এগুলো একটু বলেন।
প্রথম হচ্ছে আপনার এটা হচ্ছে ভাইরাল 3D, এটা হচ্ছে 2026 সালের কালেকশন, মানে একদম আগে আসছে কাপড়টা, কালেকশনটা একদম নতুন, নিউ কালেকশন।
হ্যাঁ, সব আপডেট প্রিন্ট। ওকে ওকে,
আর কাপড়ের কোয়ালিটি হচ্ছে খুবই ভালো। এটা হচ্ছে একেবারে সুতিও না, পিছলাও না, এটা হচ্ছে একটা কাপড় আরামদায়ক।
হ্যাঁ, মানে শুইলে আরাম লাগবে, গায়ে খুব মানে শান্তি লাগবে। আর এটার ব্যাক সাইডটা দেখেন না কি সুন্দর একটা ব্যাক সাইড, মানে কাপড়টা কিন্তু তোষক থেকে সরে যাবে না, তোষকে আরো লেগে থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে কম্বলের কাপড়ের মতো, এটা হচ্ছে পিছলাবে না কোনো সময়।
হ্যাঁ, আচ্ছা আরেকটা জিনিস চ্যালেঞ্জ করতে পারি তো রাসেল ভাই, কারণ আমি অনেক জায়গায় এই কাপড় দেখছি, অনেক জায়গায় কিন্তু এটার জিএসএমটা একটু পাতলা হবে, কাপড়টা একটু পাতলা হবে, কোয়ালিটিটা খারাপ হবে।
এটা গ্যারেটটা হচ্ছে আপনার 7টা গ্যারেট থাকে কাপড়।
হ্যাঁ
আপনার যত নিচে যাবেন 1 থেকে শুরু করে এগুলো হচ্ছে নর্মাল, 2 3 4, 4 গুলো বেশি নর্মাল।
হ্যাঁ, যত হাই গ্রেডে যাবেন, যেমন এটা 7,
হ্যাঁ, এটা হচ্ছে 7টা গ্যারেট কাপড়ের।
হ্যাঁ হ্যাঁ,
যেমন 5 নাম্বার যে কাপড়টা, এটা যেমন মোটা একটা কাপড়, এটা হচ্ছে সফট টাইপের।
হুম হুম,
আর এখানে একটা সাদা দেখায়, 5 নাম্বারটা এখানে কালো দেখাইবে।
হ্যাঁ, আচ্ছা,
আর হচ্ছে এই বাইরে সবকিছু দেখা যাবে, তাকাই পাতলা।
হ্যাঁ, ও আচ্ছা, একদম মানে পাতলা টাইপের।
আর যখন 6 যাইবেন, 6টা হচ্ছে ওজনটা কম হবে, মানে সবগুলো ওজন কম।
আচ্ছা, হুম, মানে এটা দেখতে একই রকম লাগবে কিন্তু আপনি পার্থক্য করতে পারবেন, বাট ওয়েটে কম।
হ্যাঁ, দেখ ক্যামেরায় দেখতে এক ওয়েটে কম হবে। যেমন আমার এই চাদরটা 3টা কভার, আর চাদর থাকে 1 কেজি 500 গ্রাম ওয়েট।
হুম, আচ্ছা, আপনার ওয়েটও জানা আছে, মাপা আছে,
আমরা এগুলো আমাদের মাপা। আর ওইগুলো হচ্ছে আপনার 800 গ্রাম, 900, 1000, 1 কেজি 100 গ্রাম।
তার মানে বোঝেন কাপড় কিন্তু সব সুতার খেলা, ওয়েটের খেলা।
হ্যাঁ, এটা হচ্ছে শুধু পাউন্ড হিসেবে আসে বাইরের থেকে।
হুম, বুঝতে পারছি।
ওটা হচ্ছে ওয়েটটা কম থাকবে। আমাদেরটা হচ্ছে 1.5 কেজি থাকে, 1 কেজি 100 গ্রাম কম থাকতে পারে, 1 কেজি
মানে 1.5 কেজিতে হাইয়েস্ট 100 গ্রাম কম থাকতে পারে আপনি, ইনশাল্লাহ।
400 থেকে 500 গ্রাম থাকবেই। আর যেটা 1 কেজি এটা হচ্ছে দাম কম, ওইগুলো হচ্ছে 1200 টাকা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সো রাসেল ভাইয়ের এখান থেকে আপনারা 4 পিসে পাবেন এরকম সুন্দর একটা সাইড পিলো কাভার, সেম কাপড়ের মধ্যে পাবেন দুইটা করে হেড পিলো কাভার, একদম আমেরিকান স্টাইলে করা। এবং এই জায়গার এই যে ইসের কাপড়টা অনেক চওড়া, অনেক সময় আছে অনেক চিকুন থাকে, জোড়া দেওয়া থাকে, বাট এখানে কিন্তু জোড়া ছাড়া কাপড়টা।
ফিক্সড।
মানে এই জিনিসগুলো না কোয়ালিটি আপনারা দেখবেন প্রোডাক্টের। আমি সবসময় কাজ করলে আমি চেষ্টা করি আমার দর্শকদেরকে এমন দোকানের সাথে ইন্ট্রোডিউস করানোর, এমন প্রতিষ্ঠানের সন্ধান দেওয়ার যেখান থেকে আপনারা কোয়ালিটি, বাজারে তো প্রোডাক্টের অভাব নাই, আপনি টাকা দিয়েই প্রোডাক্ট কিনবেন, বাট আপনি যেন কোয়ালিটি প্রোডাক্টটা পান।
আর এটা হচ্ছে আপনার যেটা দামি কাপড় একদম এইচডি থাকবে, যেমন এইচডি কালার, এটা কোনো জামলা নেই, জীবন্ত।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রিন্টগুলো একেবারে মনে হবে কি যেন আপনি হাত দিয়ে ধরতে পারবেন, ছুঁইতে পারবেন এরকম।
তো এরকম আমাদের শত শত কালেকশন আছে, আমি কয়েকটা আপনাকে দেখাই।
হ্যাঁ, আজকের ভিডিওতে জাস্ট আমরা স্যাম্পল কয়েকটা কালেকশন দেখাবো।
যেমন
প্রত্যেকটার সাথে সেম প্রিন্টের তিনটা কাভার থাকবে, বাট আমরা বিছানার চাদরগুলো দেখাই। ওয়াও, ওরে
এটা দেখেন, এটা হচ্ছে ভাইরাল একটা চাদর, মানে সবুজ কালারটা কিন্তু সবারই পছন্দ, এটা সবাই পছন্দ করবে এই কালারটা।
সবার সবার পছন্দ ভাই, চোখের শান্তি, চোখের শান্তি।
তো এটা
জাস্ট দেখেন না এই যে রেখাগুলা, মনে হচ্ছে কি যেন উঁচু হয়ে আছে, উঁচু হয়ে আছে, মনে হয় আমার হাতে লাগতেছে।
একদম জীবন্ত, এগুলো ধরতে পারবেন হাত দিয়ে, খুব সুন্দর।
হ্যাঁ, মানে এই পার্লগুলা মনে হয় যেন এইখানে পড়ে আছে, যে পার্লটা মনে হয় আমি হাত দিয়ে ধরতে পারবো, এরকম টাইপের লাগতেছে।
আপনি খাটে যখন ফালাইবেন, আপনার খাট যদি লাখ টাকা হয়, মানুষ কিন্তু চাদর দিকে তাকায় থাকবে আগে, চাদরটা আগে দেখবে,
হ্যাঁ হ্যাঁ, মানুষ খাটের নকশায় আগে যাবে না, আগে চাদরে যাবে।
চাদর দেখবে। এখন একটা দেখেন, এটা আরো বেশি সুন্দর,
চমৎকার, ওরে ওরে সেই
এটা কয়েকটা কালারে খুব মিলানো আছে, কালারটা খুব সুন্দর সাদার মধ্যে।
খুবই সুন্দর, অসাধারণ একটা প্রিন্ট। জাস্ট দেখেন স্ক্রিনশটটা এভাবে নিবেন, অর্ডার করবেন। ভাই কিন্তু 100% cash on free home delivery দেয়, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, এক টাকাও ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। ভাই চাদর আপনার এগুলা 4 পিস সেট আপ কত?
তারপরে এটা হচ্ছে 1500 টাকা,
মাত্র 1500 টাকায় পাচ্ছেন 4 পিসের সেট আপ। এবং এগুলার প্রাইস পড়বে ভাই,
আবার সাথে আপনার ডেলিভারিটা ফ্রি, 1500 টাকার মধ্যে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ ডেলিভারিটা ফ্রি। এবং আমরা হচ্ছে গিয়ে কি যেন বলতেছিলাম, মাপটা কেমন পাবো আপনার? এটা কত বাই কত?
মাপ হচ্ছে আপনার পাশে থাকবে 7 ফিট আর লম্বায় থাকবে আপনার 8 ফিট। এটা ধরেন এইটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট।
ওয়াও, এটা না মনে হয় হাতে আঁকা সুন্দর একটা গোলাপ, মানে এরকম লাগতেছে।
এই খাটটা এইটা ধরেন আপনার 6-7, এই যে পাশে একটু একটু ঝুলে থাকবে 6 ইঞ্চি করে,
হ্যাঁ হ্যাঁ, আর এই চাদরগুলাই কিন্তু মাঝখানে যে প্রিন্টটা থাকবে, পাশে কিন্তু দুই পাশে দুইটা প্যানেলের মতো থাকবে।
এটা সাইডও থাকবে,
এই সেম প্রিন্টটা ছোট ছোট কয়েকটা প্রিন্ট আকারে থাকবে, এই পাশেও কিন্তু সেম প্রিন্টটা কয়েকটা প্রিন্ট আকারে থাকবে।
এই পাশে থাকবে।
এবং এইরকমই ছোট প্রিন্ট দিয়ে কিন্তু বালিশের কাভার থাকবে এবং কোল বালিশের কাভারও থাকবে।
এরপরে এটা দেখেন, এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু অনেক ভাইরাল,
আমার এই জবা ফুলটা ভাই অসম্ভব ভাল লাগে, আমার এটা অসম্ভব রকমের ভাল লাগে।
এটাও কিন্তু জীবন্ত একবারে,
ভাই আপনি কি শুধু বেডশিটই সেল করেন, নাকি এইগুলার সাথে যে matching table cloth, chair cover এগুলো আপনার কাছে তো পাবে না?
সবই আমাদের কাছে। যার যেটা লাগবে আমাদের এখানে আসলে ম্যাট্রেস, তারপরে এই যে ফোম, সুপার কভার, মানে যা দরকার আমাদের এই লাইনে সবই আছে, সবই আছে।
ফোম, সোফার কাভার, কুশন, রুমাল টুমাল সবই আছে, বেডিং আইটেম। আর এই সেম 3D প্রিন্টের মধ্যে বেডশিট চাইলে, এর সাথে ম্যাচিং চাইলে টেবিল ক্লথ,
হ্যাঁ, ওইগুলো আছে। এই সেম আপনার পর্দা আছে, সেম পর্দা, পর্দা আছে আপনার দুইটা পর্দা হচ্ছে 750 টাকা পিস।
কি বলে পর্দাও বের করছে, আমি তো জানতাম না। কত বাই কত ফিট থাকে,
ওটা হচ্ছে আপনার 5 ফিট থাকে আর লম্বায় 7 ফিট, 5 কুচি।
কয় কুচি থাকে ভাই? 5 কুচি থাকে। আচ্ছা, কেউ যদি ভাই এরকম চান মিলিয়ে নিবেন, যে বেডশিট নিব, বেডশিটের সাথে মিলিয়ে আমি পর্দা নেব, আমার জানা ছিল না যে এই ডিজিটাল বা 3D প্রিন্টের পর্দা হয়, তো আপনারা পর্দাও নিতে পারবেন। আবার কেউ যদি এগুলার সাথে ম্যাচিং করে ডাইনিং টেবিলের জন্য আপনারা মানে ক্লথ নেবেন, প্লাস চেয়ার কাভার নেবেন। যেমন আমি এইখানে ভাই রাসেল ভাই একটু আপনার পারমিশনে দেখাইতে চাই, এই যে জিনিসটা আছে ভাইয়ের এখানে, এই যে দেখেন ম্যাচিং চেয়ার কাভার, তার মানে এটার সাথে ডাইনিং টেবিল ক্লথও আছে, এরকম সব নিতে পারবেন।
জি হ্যাঁ, ডাইনিং সবই আছে এটার সাথে, এটার সাথে পর্দাও থাকবে, মানে যা যেটা দরকার সবই আছে।
হ্যাঁ, পর্দাও থাকবে, একদম room set, entire room set. Rasel ভাই, বেডশিট তো আমরা জানি 4 পিস সেট পড়বে হচ্ছে আপনি বললেন কত টাকা?
এটা হচ্ছে 1500 টাকা।
1500। 6টা চেয়ার কাভার, একটা ডাইনিং টেবিলের ক্লথ, এগুলো কত পড়ে?
হ্যাঁ, ওটা হচ্ছে ভালো কোয়ালিটির মধ্যে
ভালো কোয়ালিটি, আপনার এই সেম জিএসএম এর কাপড় 1000।
1000 টাকা।
আর ওই পর্দাগুলো কত করে? 5 কুচির
পর্দা হচ্ছে 750 টাকা পিস, দুইটা 1500 টাকা।
দুইটা 1500 টাকা, এক পিসের দাম 750 টাকা। ধন্যবাদ রাসেল ভাই। এরপরের কালেকশনটা আমরা একটু দেখি।
এটা দেখেন, এইটা কিন্তু
ওয়াও, শ্যাওলা কালারের মধ্যে সাদা ফুল,
খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আরো বেশি জীবন্ত।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর এই
এগুলা না আমার মনে হয় কি শিল্পীর করা কাজ, এরকম
কাপড়গুলো হচ্ছে আপনি 10 বছর ব্যবহার করবেন, কোনো ডিসকালার হবে না, কিচ্ছু হবে না,
কোনো কিছু হবে না। আর এই কাপড়ের আরেকটা সুবিধা আপনাদেরকে একটু বলি, আপনার ঘরে ছোট বাচ্চা আছে, খাবার খাইছে, তেল ঝোল পোরসা অমুক সমুক জাস্ট ধুয়ে দিবেন, 5 মিনিট ভিজিয়ে রাখলে এতে কোনো দাগ টিকবে না, এক ফোঁটা কোনো দাগ টিকবে না।
একদম পরিষ্কার।
সুতি কাপড়ে যেরকম দাগ আটকে থাকে, ময়লা আটকে থাকে, ঘষলেও যায় না, এই কাপড়গুলো কোনো কিছু দাগ টেকে না, এটা প্লাস পয়েন্ট।
তো এরকম আমাদের কিন্তু কালেকশন অনেক থাকবে, আমরা ভিডিওতে বড় করব না।
হ্যাঁ, আজকে যা স্যাম্পল আমরা কিছু দেখালাম।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে আমার।
ভাই এই পিঙ্কটা কেন আগে দেখান নাই? আপুদের পিঙ্ক যেই পছন্দ, হ্যাঁ
এটা হচ্ছে আপুদের পছন্দের কালার, হ্যাঁ পিঙ্ক কালার, এটা কিন্তু সবচেয়ে বেশি চলে, এজন্য একদম নিচে রাখছি।
বেশি চলে। হ্যাঁ
তো এরকম কিন্তু আরো অনেক কালেকশন আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে, যার যেটা লাগবে শুধু কালারটা দিয়ে দিবে, নাম ঠিকানা দিবে, হাতে পাওয়ার পরে টাকা, হোম ডেলিভারি।
ওকে। আর ভাইয়ের এখানে কোনো প্রকার ডেলিভারি চার্জ দিতে হবে না, কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে যার যা লাগবে বলবেন। আর আজকের ভিডিওতে এই প্রোডাক্ট দেখাইলেও আমি কিছু প্রোডাক্টের একটু দামের আইডিয়া দেই ভাইয়া, যদিও ফোম নিয়ে আমরা আলাদা ভিডিও করি, তারপরও সোয়ানের যেটা সুপার এক্সট্রা, মানে আমার ইসের জন্য যেটা আপনি দিছেন সোফার জন্য সুপার এক্সট্রা যেটা, ওইটার 10 পিসের দাম কত রাখেন?
Super extra. এটা হচ্ছে যদি আপনি ডিজাইনটা নেন, হাতিটা নিছেন, এটা হচ্ছে আপনার 10 পিস 10,000 টাকা বর্তমান রেট।
হাতিল মডেলটা আমি যেটা নিছি ওইটা, হ্যাঁ 10,000 টাকা। আর যেটা হচ্ছে চিটাগং মডেল বলেন, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে চিটাগং ডিজাইন, এই যে এগুলো হচ্ছে আপনার 10,500 টাকা।
আচ্ছা। আর যেটা ওই যে লাইক প্লেন চারকোনা,
প্লেনটা হচ্ছে আপনার 6,300 টাকা সুপার এক্সট্রা, আর আপনার সুপারটা হচ্ছে 5,300 টাকা।
হ্যাঁ আচ্ছা। আর এগুলা কিনলে কি কি সুযোগ সুবিধা দেন? মার্কিন কাপড় টাপড় কি
আমাদের এখানে ফোম কভার কিনলে আপনার
ফোম প্লাস কাভার মিলিয়ে কিনলে মার্কিন কাপড়, হ্যাঁ ওখান থেকে যে কোনোটা দিয়ে আপনি কাভার নিতে পারবেন।
হ্যাঁ এই যে ফোম, এই যে কভার, এগুলো হচ্ছে সব হচ্ছে হাই কোয়ালিটির কভার। এগুলো 10 পিস কভার দাম 8,500।
আচ্ছা
ফোমের সাথে যে সুতি কভারটা মার্কিনে ফ্রি থাকবে 10 পিস, সাথে এরকম 5টা বালিশ ফ্রি থাকবে, সাথে 5টা বালিশ, সাথে ডেলিভারিটা ফ্রি থাকবে।
ওকে, বালিশ ফ্রি থাকবে, ওরে কি বলে, মানে কি, ফোম আর কাভার কিনবেন, কুশন ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, আর কি চাই।
আছে অনেক কিছু ফ্রি আছে।
সো ধন্যবাদ রাসেল ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে কিশোরগঞ্জ বেডিং স্টোরের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আর সরাসরি চাইলে সপ্তাহের যে কোনো দিন এসে নিরিবিলিতে বসে কিনতে পারেন। যাদের পক্ষে আসা সম্ভব না, অনলাইনে নিশ্চিন্ত অর্ডার করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।